কিয়ামতের দিনে বান্দা, বাপ মা একদিকে দাঁড়াবে, সন্তান আরেক দিকে দাঁড়াবে। সন্তানকে কিয়ামতের দিবসে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, এরা কারা? বলবে, আমার বাবা মা। বলতেছে, এদের ব্যাপারে তোমার নালিশ আছে নাকি? আল্লাহ, নালিশ না, ইয়া আল্লাহ, আমার বাবার প্রতি রাগ হয়, আমাকে একটা নেককার মা দিতে পারে নাই, আমাকে দিন শিখবার জন্য আমার ঘরে একটা নেককার মার ব্যবস্থা করতে পারে নাই, আমাকে দিনে এলেম শিক্ষা দিতে পারে নাই, আমাকে দিনে পরিবেশ শিখাইতে পারে নাই, এই বাবা মাকে কান ধইরা জাহান্নাম দাও। কিয়ামতের দিবসে সন্তান কাঠগড়ায় দাঁড় করাইয়া দিবে তোমাকে আমাকে। সন্তান মানুষ করো, বলো হুজুর অনেক ফোন দেয় আমাদের কাছে যে সন্তান বড় হয়ে গিয়ে চাকরি কইরা বউয়ের পাগল হয়ে গেছে গা, আমাদেরকে দেখে না, অনাথ আশ্রমে পাঠাই দিতে চায়, অত্যাচার করে, নির্যাতন করে। আরে তুমি তো এটা প্রাপ্য বিধায় তোমার উপরে এরকম নির্যাতন করে, ঠিক কিনা? আমাদের কোন আলেমের বাবা তো অনাথ আশ্রমে নাই, কোন রিক্সা চালকের সন্তানের বাবা মা কোন রাস্তায় ভিক্ষা করে নাই, কোন ইমামের সাহেবের কোন মা কোন অনাথ আশ্রমে যায় নাই, বাড়িতে ভাগাভাগি হয় নাই। তুমি এমবিবিএস ডাক্তার, তোমার ছেলে পুলিশ, তোমার ছেলে বিডিআর, তোমার ছেলে আর্মি, তোমার ছেলে ডাক্তার, তোমার ছেলের বাবা মা, তোমার বাবা মাই তোমার জান্নাতে নেওয়ার তো সার্টিফিকেট থাকে না, অনাথ আশ্রমে জায়গা করে দেয়, ঠিক কিনা? কারণ কি? কারণ তোমার কাছে, কারণটা তো তুমি সৃষ্টি করেছ। আদবে আউলিয়া, বেআদবে বেউলিয়া। আদব শিখাইতে পারো নাই, জন্ম দিছ, কর্ম দিছ, আদব শিখাইতে পারো নাই, দিনই জ্ঞান দিতে পারো নাই। যেদিন বলতে যাও হুজুরদেরকে, সেদিন আমি অর্থ দিছি, উত্তর দিছি। আপনার সন্তান যিনি জন্ম নিছিল মায়ের কলে, সেদিন বাচ্চাটা কা কা করে কান্না করতেছিল। এই কান্নার অর্থ সারা বিশ্বের বৈজ্ঞানিক রিসার্চ করে এটার অর্থ খুঁজে পায় নাই। আজও মুফাসসির ইকরামরা এটার ব্যাখ্যা খুঁজে পায় নাই, কান্নার আওয়াজে কি বোঝায়। কিন্তু এক ব্যক্তি পৃথিবীতে বোঝে যে জনম দুঃখিনী মা ছাড়া এই ট্যাটে আর ক্যাকের আওয়াজ কেউ বুঝতে পারে না। এই বাচ্চাটা আওয়াজ করে, আওয়াজের মাধ্যমে মার কলিজায় আঘাত লাগে, মা বুঝতে পারে বাচ্চাটার হাজত কি। সারা বাড়ির মধ্যে মেহমান, বাচ্চা আওয়াজ করে ঘর থেকে, ড্রয়িং রুম থেকে কা করে চিল্লান দিছে। বাবা যায় বলতেছে স্ত্রীকে, স্বামী যায় বলতেছে স্ত্রীকে, বিবি, সন্তানটা কান্না করে, তার ফুপু নিয়ে ঘুরে কান্না থামে না। মা হাইসা দিয়া, স্ত্রী হাইসা দিয়া হাত দুইটা ধুয়ে বলে, আমার ছেলের ক্ষুধা লেগেছে।
দৌড় দিয়া মা সব ফালায়া দুধের গোটাটা বাইর করিয়া এই যে দুধের গোটাতে টান দিয়া 40 মণ দুধ পান করেছি আমি আপনি সন্তান। 2.5টা বছরে 40 মণ দুধ পান করেছ, তাহলে 2.5 বছরে 40 মণ দুধ পান করছি, ওই মায়ের উপরে কেমনে আঘাত উঠে, হাত কেমনে উঠে, চোখ রাঙ্গায় কেমনে কথা বলে? নিশ্চয় ওই মায়ের দুধ খাওয়ানোর আগে কিছু কর্মের ভুল আছে, ঠিক কিনা? আমি বিশ্বাস করি না যে সন্তান মায়ের দুধ খাইছে, আদতের শিক্ষার মধ্যে ভুল নাই, ওই মা কখনো বাপ মাকে পিটায়া অবহেলা করতে পারে না। খোদার কসম, খোদার কসম, ওই সন্তান কখনো মাকে অনাথ আশ্রমে দিতে পারে না, ঠিক কিনা? সেদিন জন্মের পরে সব হাজত বুঝতে পারছ, তোমার সন্তানকে শিখাইছ এটা চাচা, এটা আপন, এটা পর, এটা শত্রু, এটা মিথ্যা, এটা টাকা, এটা অটাকা, এটা তোমার আপন মানুষ, এটা তোমার পর। সেদিনকে কি আল্লাহর কোরআন চিনাইতে পারেন নাই? মসজিদ চিনাইতে পারেন নাই? ইমাম সাহেবকে চিনাইতে পারেন নাই? টুপিওয়ালাকে চিনাইতে পারেন নাই? সেদিন জবানের মধ্যে আপনি কালিমা তৈয়বা তুলে দিতেন, আল্লাহ আল্লাহ ডাক তুলে দিতেন, খোদার কসম দুনিয়া তামাম হইতো, আপনার সন্তান আপনার উপর আঘাত করতো না। আরে মুসলমান, আমিও তো মায়ের সন্তান, আমার মাও আমারে গর্ভে ধরেছে, দুধ পান করাইছে, আমার বাপেরও কান্দে আমি চড়েছি। আমরা তো কখনো আমার বাপ মাকে আঘাত করি না। আজকে সারা বিশ্বের এরকম এলান কেন? রেল স্টেশনে দেখে মা ভিক্ষা করে, বাজার ঘাটে দেখো বাপ, অনেক বাপ ভিক্ষা করে, ওষুধের টাকা পায় না। কারণটা কি? এর কি ঘরে সন্তান নাই? অবশ্যই আছে, কিন্তু এটার মধ্যে ভুল কিছু শিক্ষা আছে, ঠিক কিনা? এই দুনিয়া পায়া ভুইলা গেছ, এই দুনিয়া তো তোমার জন্য না, এই দুনিয়া তো মুমিনদের জন্য না। মুমিনদের জন্য আল্লাহ সুন্দর ব্যবস্থা করে রেখেছে, জান্নাত ব্যবস্থা করেছে। মুমিনরা জান্নাতে ঘুরবে আর ভোগ বিলাস করবে আর টাকা পয়সা নাড়বে আর জান্নাতি খানা খাবে আর আল্লাহর কাছে থাকবে, ঠিক কিনা? দুনিয়া তো মুমিনদের জন্য না, কিন্তু আমরা তো দুনিয়া পায়া ভুইলা গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াকে ঘৃণা করে লাথি মারাবার আর আখেরাতকে ধরবার তৌফিক এনায়েত ফরমাক, সকলে বলে আমিন। কোরআনে কারিম থেকে সূরা আসর যে তেলাওয়াত করেছি, তিনটা কথা বলেছে, তিনটা আদেশ করা হয়েছে। এই তিনটা আদেশের মতো কথা বলার যোগ্য বা টাইম আমার কাছে নাই বা এলমও নাই। না, আমি মানুষ ছোট, এলেমও ছোট।
অল্প বয়সে কোরআনের হাফেজ হয়েছিলাম, অল্প বয়সে আলেমে, অল্প বয়সে সারা বিশ্বে আল্লাহ চমকাইছে। আমার কোনো পার্সোনাল কোনো ইউটিউব চ্যানেল নাই বা কোনো আমার ভিডিও ম্যান নাই। আল্লাহ তাআলা কি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দয়া মায়া আপনাদের দোয়া সারা বিশ্বে চলকাইতেছি। প্রতিদিন প্রোগ্রাম চালাই। অনেক সময় এবছর নিয়ত করছি দূরে কোথাও প্রোগ্রাম যাব না, কাছে কাছে। তারপরও ডায়েরি, আজকে একটা ডায়েরি লই একটা তারিখ খালি, এই তারিখ লই 4-5 জন ফোন দিতেছে, আমারে দেন, আমি কই এটা তারিখ আমি রেস্ট করব। কত দূর আর? এই দূর দূরান্ত থেকে পঞ্চগড়, ঠাকুরগাঁ, রংপুর, কুড়িগ্রাম, নাগেশ্বরী, কিছুদিন আগে ভারত থেকে আসলাম শুধু, তার আগে কিছুদিন আগে মক্কা থেকে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ঘুরাইছে। বাস্তব কোরআনের সাথে ছোঁয়া লাগলে, সিনার ভিতরে কোরআন থাকলে, মুখের মধ্যে নবীর সুন্নত দাড়ি থাকলে, মাথার ভিতরে নবীর সুন্নতের টুপি থাকলে, গায়ে নবীর সুন্নতের পাঞ্জাবি থাকলে আল্লাহ দাম বাড়াইয়া দেয়। দেখবেন একজন এমপি যাইতেছে, তারে সবাই টানে টানে দেখে এমপি, কিন্তু একজন বৃদ্ধ মুরব্বীরে দাড়ি চুল পাইকা গেছে, তারে টান টান করে দেখতে যায় না, তারে দেখে আড়াল করে দেয়, দিয়ে দৌড়ে সালাম দেয়, ঠিক কিনা? কেন? বৃদ্ধ মুরব্বীর দাম না, বৃদ্ধ মুরব্বীর সম্মান না, ওই দাড়ির সম্মান, নবীর টুপির সম্মান, নবীর পোশাকের সম্মান, ঠিক কিনা? দেখবেন মুরব্বীরে কেউ দাম দেয় না, 3 দিন চিল্লা লাগাইছে, 3 দিন মাত্র 72 ঘন্টা লাগাইছে, পরের দিনে আইসা এলাকার মানুষ কয়, চাচা আসসালামু আলাইকুম। কারণ কি? সুলাইমান নুরির কি দাম অনেক? সুলাইমান নুরির কোটি টাকার দাম? না না। সুলাইমান নুরির জন্য আজকে চেয়ার কেন খালি? সুলাইমান নুরির জন্য না। সুলাইমান নুরি আপনার মতো লম্বা কয়দা না। সুলাইমান নুরির বডি ফিগার অনেক সুন্দর না। সুলাইমান নুরির ক্ষমতা অনেক না। সুলাইমান নুরির গদির পাওয়ার না। সুলাইমান নুরির কাছে আজকে আল্লাহর কোরআন থাকার কারণে, নবীর সুন্নত থাকার কারণে বডির দাম বাইরা গেছে, ঠিক কিনা? আল্লাহ কবরে জিসিম দেখবে না, বডি দেখবে না। আল্লাহ দেখবে বডির ভিতরে, জিসিমের ভিতরে কি আছে। আজকে সারা রাত্র হাজার হাজার মানুষ বইটা থাকে সুলাইমান নুরির জন্য। কারণ কি? সুলাইমান নুরির কাছে আল্লাহর কোরআন আছে। किताब को छोड़ कर जरा पास बैठो, कि आसार उल्फत सीना पर सीना हो। किताब को छोड़ कर जरा पास बैठो, कि आसार उल्फत सीना पर सीना हो। কিতাবের, কোরআনের গিলাফ হয়ে যাও, আল্লাহ তাআলা তোমার এই গিলাফের কারণে তোমার দাম বাড়ায় দেবে। কেউ যদি একটা রেশমি কাপড় নেয়, কষ্ট হয়, ছেড়ে দেব? ছেড়ে দেব?
একটা রেশমি কাপড়, জান্নাতের পোশাক থাকবে রেশমি কাপড়। একটা রেশমি কাপড়ের টুকরা যদি রাস্তায় পইরা থাকে, এই কাপড়টারে কেউ ধইরা বুকে জড়াইব না, এটা লাথি দিয়ে ফেলে দিব? বরঞ্চ নামাজি লোক মসজিদের সামনে একটা রেশমি কাপড়ের টুকরা পইরা আছে, এই দূরে কুত্তায় লইছে না নাপাকি লাগছে, দূর ফালাই দাও, দিব কিনা? আর মসজিদের সামনে একটা কম দামি এই ডেকোরেশনের কাপড়গুলো দিয়া একটা তিন কোণা চার কোণা একটা গিলাফ, কোরআনের গিলাফ, একটা লম্বা সুতা বাঁধা আছে, মসজিদের রাস্তায় পড়ে আছে। একটা মূর্খ ব্যক্তি যদি দেখে, এটাকে লাথি দিয়ে ফালাই দিব না বুকে জড়াই? কারণটা কি? এটা তো কম দামি কাপড় ছিল, কিন্তু এর সোহবত, এর ভালোবাসা ছিল আল কোরআনের সাথে, ঠিক কিনা? সে কম দামি কাপড় হতে পারে, তার সোহবত হয়েছে দামি কিতাবের সাথে। একটা মূর্খ মানুষ পায়াও, একটা মূর্খ মহিলা পায়াও বুকে জড়ায়া কানবে আর বলবে, আল্লাহর কোরআনের গিলাফ কে ফালাইলো এই জায়গায়? এ কোন নিমক হারাম আল্লাহর কোরআনের গিলাফটারে ফালাইলো? বুকে জড়ায়া বাড়িতে লইয়া যায় সুন্দর মতো উঠায় রাখবে, ঠিক কিনা? কেন? তার সোহবত ছিল আল্লাহওয়ালার কোরআনের সাথে। 30 পারা যে কোরআন লইয়ে মাহফুজ থেকে এসেছি, আর এই কোরআন আমরা কি পেয়েছি? এই কোরআন আমরা কি দুনিয়ার বাংলা কিতাবের মতো পাইছি? না। এই কিতাব যখন নাজিল হয়, দামি এক জায়গায় নাজিল হয়েছে, যার নাম জাবালে নূর, অপর নাম হইল হেরা গুহা, যেখানে রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআন নাজিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ছোট্ট একটা জায়গা, জায়নামাজটা বসে, এই জায়নামাজটা বিছায়া আল্লাহ রসুল পাথরে টেক লাগায়া ছিল। তখন জিব্রাইল আলাইহিস সালাম আইছে আর বলছে, নবী পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার নবী আপনার নবী, আপনার নবী আমার নবী বলেছে, আমি পারি না। সেই জায়গাটা মনে করেন যে অল্প, আরে 2.5টা ঘন্টা ঘড়ি কাটা আমার লেগেছে জাবালে নূর আর জাবালে নূরে হেরা গুহায় উঠতে 2.5টা ঘন্টা লেগেছে। এত উঁচু জায়গায় নিচ থেকে উঁচু তলায় উঠা, আবার উপর থেকে নিচতলায় নাইবা জাবালে নূর হেরা গুহায় যাইতে হয়। পাথরের উপরে দাঁড় করা, পিছলি খাইলে পড়লে তোমার বিন্দু মাত্র কোনো চিহ্ন থাকবে না। সেখানে যায় হাজিরা লাইন ধইরা দুরাকাত নামাজ পড়ে, যে জায়গায় কোরআন নাজিল হয়েছে। আলহামদুলিল্লাহ, দুরাকাত নামাজ পড়েছি। যেই পাথরে রসুল টেক লাগায়া ছিল, সেই পাথরে টেক লাগায় অনেকক্ষণ ধরে দোয়া করছি, আয় আল্লাহ, এই পাথরে নবীর ছোঁয়া লেগেছে, আল কোরআন নাজিল হয়েছে, এই দুরাকাত নামাজ যদি আপনার জন্য হয়, আল্লাহ সুলাইমান নুরির গুনারে মাফ করে দাও।
আয় আল্লাহ, আমি যদি বাংলার জমিনে যাই, সমস্ত জাতিদেরকে এই জাবালে নূর হেরা গুহার লোভ লালসা দেখাবো, তারাও যেন এই জাবালে নূরে হেরা গুহায় আইসা আপনার রসুল যেই জায়গায় ছিল এই জায়গায় যেন দুরাকাত নামাজ পড়তে পারে। আল্লাহ পাক যাদেরকে দেখায় নাই, আল্লাহ পাক বারবার যাওয়ার তৌফিক দান করুক। যারা দেখেছে আল্লাহ পাক তাদেরকে বার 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 যাওয়ার তৌফিক এনায়েত করুক। আমি বাজান আল্লাহ তাআলা অনেকবার নিয়ে গেছি, মন চাইলে মক্কায় যাইতে পারে, মন চাইলে উমরার দিকে চলে যায়। আমার মা আমার বাবা কি আমারে আলেম বানায়া ভুল করছে? কোরআনে হাফেজ বানায়া ভুল করছে? আরে আমার মা তো ধন্য আজকে যে আমার সুলাইমান নুরি হাজারো মানুষের সামনে আমার সন্তান কালিমার দাওয়াত দেয়। আমার বাপ তো আজকে ধন্য, আমার সন্তান মানুষকে ইসলামের দিকে ডাকে। আহারে, আমার বাপ আমার মা রাস্তা দিয়ে হাঁটলে মানুষ সালাম করে, নুরি সাহেবের মা আসতেছে, নুরি সাহেবের বাবা আসতেছে। আমার আব্বা হুজুর এক সময় বলতো, চা দোকানে গেছি, আমাকে সম্মান করে নাই। আমার বাজান যখন কোরআনে কারিমের হাফেজ হয়েছে, আমার বাবা আমার সন্তান যখন আলেম হয়েছে, খোদার কসম ওয়াল্লাহ, আমার সন্তান যখন কোরআনে কারিমের হাফেজ হয়েছে, আমি চায়ের দোকানে গেছি, মানুষ জনতা আমাকে বলেছে হাফেজ সাহেবের বাবা এসেছে। যখন আলেম হয়েছে, আমার সন্তান যখন বক্তা হয়ে গেছে, সারা জাহানের হোটেলদার পর্যন্ত বলেছে, এই সিটটা খাল করো, সুলাইমান নুরি বক্তা সাহেবের বাবা এসেছে। কাপড়ে যত্ন কইরা ধুইয়া আমার চা দিছে। মন চাই না এরকম একটা সন্তান গঠন কইরা যাও, তোমার আমার মৃত্যুর পরে তোমার সন্তান গোসল করা, তোমার সন্তান জানাজার দোক, তোমার সন্তান তিন কাপড় পরা, তোমার সন্তান তোমারে সুন্দর কইরা কবরের মাটি দোক, এরকম কি মন চাই না? চাই না বাজার? আহারে, এক ইমামের পিছনে কত মানুষ আমরা এতেদা করি, ঠিক কিনা? এক ইমাম, রাহবার, ড্রাইভার, তিনি যা করে আমরা সবাই তার এতেদা করি। কেন? সবাইকে তো আল্লাহ ওই ছোট্ট একটা জায়গায় কবুল করে নাই। কিন্তু কোরআনের হাফেজের দাম সব জায়গায় বেশি।